হ্যালো বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে এসেছিলাম, আমাদের মাছ ধরা শেষ। এখন আমরা রুমের দিকে যাব, সব এক এক করে পার করছি আমরা, দেখুন।
সব জিন্দগি তালাশ মে হ্যায়।
ঠিক আছে, তো আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, যাই হোক আমরা অতটা পারিনি যদিও আজকে ধরতে, তবে একদম নিরাশা হয়নি, তোমাদেরকেও নিরাশা করবো না। মোটামুটি 7-8 কিলোর মতন হয়েছে। তার মধ্যে একটা আমাদের বিগ, ওর মধ্যে যে একটা বিগ সাইজ আছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি, সেটা এখনই দেখবে তোমরা। তা ফোনটা দেখতে থাকো।
দেখবে জ্বলবে।
আমাদের দাদাই যে এখন মাছটা তোলার চেষ্টা করছে, আমরা এখানে বেঁধে রেখেছি মাছগুলোকে, দেখতে থাকুন বন্ধুরা। ওই দেখুন, দেখছেন এখানে একটা মাছ আছে আমাদের সুকুমার। আর ওই দেখুন বন্ধুরা কিভাবে মাছগুলো এই করছে, দেখুন দেখুন দেখুন। ঠিক আছে, আমার বড় মাছটা একটু উঠে দেখাও দর্শকদের। দেখো বন্ধু, আপকে বার ফির সে বলু 400 পার।
400 পার
বন্ধুরা, তা আজকে আমাদের ধরার পালা শেষ। এখন দেখুন মাছটা কেমন ডাকছে।
কক কক করছে।
আর আমাদের আর দুটো কালবাউস মাছ পেয়েছি।
এটা সবচেয়ে ছোট মাছ।
এই দেখুন, এই একটা ছোটো মাছ। তোলো তোলো তোলো, ধরো ধরো, এই ধরো সুকুমার, সুকুমার একবার দেখাও সবাইকে আমাদের বন্ধুদের। আর দেখুন বন্ধু, আর তার সঙ্গে আরেকটা সিন দেখুন বন্ধু, সৌন্দর্য, ট্রেন যাচ্ছে। আর এই যে আমাদের তন্ময়, দেখুন দুটো কালবাউস, সে লাস্ট যে জালটা ফেলেছিলাম সে এই দুটো মাছই আমাদের এসে এসছে। উপরে দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, নিচে আমাদের এই যে কালবাউস দুটো দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধু আজকে আর বেশি কিছু বলবো না, ঠান্ডাতে খুব অসুবিধা হচ্ছে আজকে, সবাই খুব কষ্ট করেছে, খুব ঠান্ডা, ওয়েদারটা খুব ড্যামেজ। তো আমরা এখন রাখছি বন্ধু। তো হ্যালো হয়, বাই বাই বলো। হ্যালো বন্ধু, বাই বাই। হ্যাঁ, আমাদের সব এখন আমাদের ড্রেস পরাবে। দেখুন বন্ধু কি সুন্দর সিন, ট্রেন যাচ্ছে আমাদের এই রেলওয়ে ব্রিজ উপর দিয়ে, এটা অজয় নদীতে আমরা মাছ ধরতে এসেছিলাম। তো আজকে এখন এখানেই রাখছি বন্ধু। আর সবথেকে বড় ব্যাপার যে আজকে আমাদের যে রণদা সে আসতে পারেনি, কার্যকলাপ হয়েছিল।
হয়ে গেছে, হয়ে গেছে, কমপ্লিট।
যাই হোক, সে আগামী দিন হয়তো অবশ্যই তোমাদের সামনে সে আসবে, এই বলে রাখছি। Bye bye,
এ দড়িগুলোর মধ্যে ভরবি, ফেলাবি না।
bye bye.
হট।